দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগেই খবর দিয়েছিলাম তিন ফ্র্যাঞ্চাইজি লিগে বাংলাদেশের আটজন প্লেয়ার খেলতে যাচ্ছেন। নতুন করে সেখানে যুক্ত হয়েছেন বাংলাদেশের আরেক পেসার শরীফুল ইসলাম। শরীফুল ইসলামকে দর্শক দলে ভিড়িয়েছে লঙ্কান প্রিমিয়ার লিগের টিম ক্যান্ডি ফ্যালকনস। ক্যান্ডি ফ্যালকনসের হয়ে গতকালকেই উড়াল দিয়ে চলে গেছেন শ্রীলঙ্কা শরীফুল ইসলাম। তো দর্শক, এমনটা অনুমেয় ছিল। আমরা আগে যে ম্যাচগুলো দেখেছি ক্যান্ডি ফ্যালকনসের, ক্যান্ডি ফ্যালকনসের আসলে যে সমস্যাটা হচ্ছিল সেটা হচ্ছিল তাদের এগেনস্টে যেই টিমগুলো খেলতেছিল সেই টিমগুলো আসলে অনেক বেশি বেশি রান করে ফেলতেছিল। তো আসলে তাদেরকে চাপায় রাখার জন্য হয়তো বা শরীফুল ইসলামকে বাংলাদেশ থেকে হঠাৎ করে ক্যান্ডি ফ্যালকনস উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা অনুমেয় ছিল। ক্যান্ডি ফ্যালকনসের আসলে পেসিং লাইনটাও অত বেশি একটা ভালো না, বা যারাই আছেন তারা আসলে আউট অফ ফর্ম, যে কারণে আসলে শরীফ ইসলামের দিকে হয়তো বা তাদের আগে থেকেই নজর ছিল। কেন কী কারণে আগে থেকেই নেয় নাই সেটা আমার জানা না। তবে যাই হোক, আমাদের বাংলাদেশিদের জন্য, আমরা বাংলাদেশি ক্রিকেটে যারা সমর্থন করি, যারা বাংলাদেশি ক্রিকেটটাকে অনেক বেশি ভালোবাসি, তাদের জন্য এটা আসলে অনেক বেশি সুখবর। কারণ যত বেশি প্লেয়ার বাংলাদেশ থেকে বাহিরের ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে খেলবে, সেইগুলো আসলে দিন শেষে বাংলাদেশ টিমের জন্যই অনেক বেশি সুফল বয়ে নিয়ে আসবে। প্লেয়াররা অনেক বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করবে, তারা বুঝতে পারবে যে আসলে কোন সিচুয়েশনে কি যেমন পরিস্থিতি আসে সেভাবে কোন সিচুয়েশনে কীভাবে আসলে নিজের প্ল্যানিংটাকে সাজানো দরকার। এই জন্য দর্শক আশা করব আসলে এখন তো দল অনেকগুলো হয়ে গেছে, তিন টিমে বাংলাদেশের প্রায় চারজন প্লেয়ার খেলতেছে। ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলতেছেন মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলতেছেন তাসকিন আহমেদ, এবং নতুন সংযোজন হলেন শরীফুল ইসলাম, যিনি খেলবেন আসলে ক্যান্ডি ফ্যালকনসের পক্ষে। এখন আসলে কোন টিম ধরবো কোন টিম ছাড়বো সেটাই হচ্ছে আসলে বিশাল বড় একটা বিষয়। আপনারা দর্শক আমাকে কমেন্টস করে জানান আপনারা আসলে এই তিন টিমের মধ্যে কোন টিমটাকে এগিয়ে রাখবেন, কাদের সম্ভাবনা অনেক বেশি এবং কারা আসলে অনেক বেশি পজিটিভলি ফাইনাল সেমিফাইনাল খেলার সম্ভাবনা আছে, সেটা অবশ্যই দর্শক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।